ইহদিনা সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ তুমি আমাকে সিরাতাল মুস্তাকিমের পরে কবুল করো। নামাজ পড়া সহজ হয়, রোজা রাখা সহজ হয়, হজ করা সহজ হতে পারে, জিকির করা সহজ হতে পারে, কিন্তু সিরাতাল মুস্তাকিম অতটা সহজ না। ঠিক না বেঠিক? জিকির করতে করতে লাফালাফি করা শুরু করা যায়, টোল টোপলা নিয়ে ইন্ডিয়া পর্যন্ত সফর করা যায়, অর্থের বলে বারবার হজ করা যায়, উমরা করা যায়, আল্লাহু আকবার চোখের পানি যার যার করে কান্না করা যায়, অভিনয় করা যায়, দাড়ি টুপি জুব্বা রাখা যায়, কিন্তু সিরাতে মুস্তাকিম পাওয়াটা অত সোজা না। ঠিক না বে ঠিক? আমরা যে সিরাতাল মুস্তাকিম বলি, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, কখন বলি আল্লাহ তোমার নিয়ামত প্রাপ্ত বান্দাগণ কারা ছিল? মিনান নাবিয়্যিন, প্রথম শ্রেণী হলো নবী রাসূলগণ। আল্লাহর নবী পক্ষের যত নবী এবং রসুল দুনিয়াতে আগমন করেছে, প্রত্যেকটা নবী এবং রসুল আল্লাহর পক্ষ থেকে একেবারেই মাসুম। বলেন সুবহানাল্লাহ। নবীদের কোনো ত্রুটি নাই, নবীদের কোনো ভুল নাই, নবীদের মধ্যে যাররা পরিমাণ কোনো গুনার লেশ মাত্র নাই। যারা নবীদেরকে গুনাহগার মনে করবে, নবীদেরকে ভুলকারী মনে করবে, তার ঈমান রাজ্য একেবারে শেষ হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে তাদের পরিচয় দিতে গিয়ে বলেছেন, দুনিয়ার মানুষেরা শোনো, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আমি আল্লাহর পক্ষের নিয়ামত প্রাপ্ত বান্দাগণ, আমি আল্লাহর পক্ষের নিয়ামত প্রাপ্ত বান্দাগণ, সঠিক খাঁটি বান্দা বান্দিগণ হলো তারা। তার প্রথম নম্বর পেয়ারে মহাব্বতের বান্দা বান্দিগণ হলো তারা মিনান নাবিয়্যিন, তারা হলো নবী রাসূলগণ। বলেন সুবহানাল্লাহ। মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন, দুই নম্বর হলো সিদ্দিকিন সালেহিন বান্দা। সিদ্দিক উপাধি দেওয়া হয় সাহাবী হুজুরদেরকে, বলেন সুবহানাল্লাহ। সিদ্দিক কাদের উপাধি? মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা। তিন নম্বর আমি আল্লাহর পেয়ারে মহাব্বতের বান্দা হলো তারা, বান্দি হলো তারা যারা আমি আল্লাহর রাহে জীবন দান করেছে, শহীদ হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। দাড়ি নাই, মোছ নাই, উজু নাই, গোসল নাই, পরিপূর্ণ দিন নাই, আল্লাহর হক বান্দার হক জানে না, গীবত শেকায়েতের মাসলা জানে না, রাজপথে মরে গেল শহীদ লকব দিয়ে একেবারে সোজা হয়ে গেল, শহীদ ও শহীদ না। ইকামতে দিন প্রতিষ্ঠিত করার জন্য, শুধু ইকামতে দিন কি দিন, ইন্নান মুরাক্কাবু মিন সালাসাতিন আজজাহিন, নিশ্চয় দিন হলো তিনের দ্বারা সমষ্টি, তিন জিনিসের মাধ্যমে দিন হয়, ঈমান, ইসলাম, ইহসান। এই দিনের জন্য, এই দিনকে জারি কায়েম করার জন্য ময়দানে লড়াই করে যেই ব্যক্তি মারা গেছে, আল্লাহ রাব্বুল আলামিন সেই শহীদের কথা বলেছে। বলেন সুবহানাল্লাহ।
তাবলিগ জামাতের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়েছে, সাদিয়ানি আর কাদিয়ানি।
তাবলীগ জামাতের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়েছে, সাদিয়ানি আর কাদিয়ান।
সাদিয়ানি আর আলিমানি দুই দলের মধ্যে কামড়া কামড়ি মারামারি হয়েছে।
সাদিয়ানি আর আলিমানি দুই দলের মধ্যে কামড়া কামড়ি মারামারি হয়েছে।
বাঁশ দিয়ে মুগুর দিয়ে আর একটার মাথা ফাটাই দিয়েছে, কয় আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছেন।
বাঁশ দিয়ে মুকুট দিয়ে আর একটার মাথা ফাটাই দিয়েছে, কয় আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছেন না মিয়া, কখনো যাবে না, ওটা বাতিল একটা ফেরকা, বরঞ্চ তোমার পরে আরো ডবল জাহান্নামী সাব্যস্ত হবে।
না মিয়া, কখনো যাবে না, ওটা বাতিল একটা ফেরকা। বরংস তোমার পরে আরো ডবল তহমাত পড়ে তুমি জাহান্নামী সাব্যস্ত হবে। বলে নাউজুবিল্লাহ।
বলে নাউজুবিল্লাহ।
আমিন জোরে বলবো না আসতে বলবো?
আমি জোরে বলবো না আসতে বলবো?
এই নিয়ে গ্যাঞ্জাম বাঁধানোর পরে একজন মুগুর দিয়ে আর একজনের মাথায় বাড়ি দিয়েছে, মাথাটা দুভাগ হয়ে গেল, কান মুখ ছিঁড়ে পুড়িয়ে গেছে, একেবারে বলে শহীদ হয়ে গেছে।
এই নিয়ে গ্যাঞ্জাম বাঁধানোর পরে একজন মুকুট দিয়ে আর একজনের মাথায় বাড়ি দিয়েছে, মাথাটা দুভাগ হয়ে গেল, কান মুখ ছিঁড়ে পুড়ে গেছে, একেবারে বলে শহীদ হয়ে গেছে।
না মিয়া, তার নাম শহীদ নাই।
না মিয়া, তার নাম শহীদ নাই।
একামতে দিন প্রতিষ্ঠিত করার জন্য আকিমুদ্দিন, আল্লাহ দিন জমিনের পরে জারি কায়েম করার জন্য হক হালালিভাবে এখলাসের সাথে আল্লাহর মহাব্বত, নবীর মহাব্বত অন্তরে নিয়ে সুন্নতির পায়রবি হয়ে ইবাদাত, মুআমালাত, মুহলিকাত, মুনজিয়াত চারু পর্যায়ের আমলকারী একটা ব্যক্তি যদি হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন অসুহাদা, তারা হলো সেই শহীদ।
একামতে দিন প্রতিষ্ঠিত করার জন্য আকিমুদ্দিন, আল্লাহ দিন জমিনের পরে জারি কায়েম করার জন্য হক হালালি ইখলাসের সাথে আল্লাহর মহাব্বত, নবীর মহাব্বত অন্তরে নিয়ে সুন্নতের পায়রবি হয়ে ইবাদত, মুআমালাত, মুহলিকাত, মুনজিয়াত চার উপর যার আমলকারী একটা ব্যক্তি যদি হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন শুহাদা, তারা হলো সেই শহীদ।
সুবহান। ইসলাম মানতে মনে কয় না, ধর্মের সঠিক বুঝ শিক্ষা আমল করতে মনে চায় না, নবী পাকের সুন্নাত দিয়ে গাটা ঢেকতে মনে চায় না, নবীর সুন্নাত অনুযায়ী নজরটাকে নিম্নগামী করতে পারে না, নবীর সুন্নাত অনুযায়ী সংসার চালানো সিস্টেমটা বোঝে না, নবীর সুন্নাত অনুযায়ী কি করতে পারে না, রাষ্ট্র চালানোর ক্ষমতা জানে না।
ইসলাম মানতে মনে কয় না, ধর্মের সঠিক বুঝ শিক্ষা আমল করতে মনে চায় না, নবী পাকের সুন্নাত দিয়ে গাটা দেখতে মনে চায় না, নবীর সুন্নাত অনুযায়ী নজরটাকে নিম্নগামী করতে পারে না, নবীর সুন্নাত অনুযায়ী সংসার চালানো সিস্টেমটা বোঝে না, নবীর সুন্নাত অনুযায়ী কি করতে পারে না, রাষ্ট্র চালানোর ক্ষমতা জানে না।
ঠক করে বল্লার চাকে মাসির চাকে ঘা মেরে দিয়ে এইবার সাতশো বল্লার কামড় খাই জায়গায় মরে গেলি শহীদ হওয়া ভালো লাগে, কথা ঠিক না বেঠিক?
হঠাৎ করে বল্লার তাকে তাকে ঘা মেরে দিয়ে এইবার সাতশো বল্লার কামড় খাই জায়গায় মেরে গেলি শহীদ হওয়া ভালো লাগে, কথা ঠিক না বেঠিক?
এই শহীদ হওয়ার জন্য অনেকে ব্যস্ত না?
এই শহীদ হওয়ার জন্য অনেকে ব্যস্ত না, এরা কিসের ভিতরে আছে?
এরা কিসের ভিতরে আছে? গুরুরের মধ্যে আছে।
গুরুরের মধ্যে আছে।
কিসের মধ্যে আছে?
কিসের মধ্যে আছে?
গুরুরের মধ্যে আছে।
গুরুরের মধ্যে আছে।
এই জন্য সিরাতে মুস্তাকিমের পরিচয় দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন অসুহাদা, শহীদ হয়েছে আমির হামজা, কথা ঠিক না বেঠিক?
এই জন্য সিরাতে মুস্তাকিমের পরিচয় দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন শুহাদা, শহীদ হয়েছে আমির হামজা, কথা ঠিক না বেঠিক?
শহীদ হয়েছেন সাহাবী হুজুরগণ, তাবিগণ।
শহীদ হয়েছে সাহাবী হুজুরগণ, তাবিগণ।
এইরকম ভারত বাংলার মধ্যে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য যে সমস্ত মানুষেরা বালাঘাটের ময়দানের আলেমদেরকে অবস্থা দেখেন, যারা ইকামতে দিন সঠিক দিনের ধারক বাহক ছিল, ইংরেজ সরকার তাদেরকে মেরে মেরে গাছের মধ্যে ঝুলাই রেখেছিল।
এইরকম ভারত বাংলার মধ্যে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য যে সমস্ত মানুষেরা ময়দানের আলেমদের অবস্থা দেখেন, যারা ইকামতে দিন সঠিক দিনের ধারক বাহক ছিল, ইংরেজ সরকার তাদেরকে মেরে মেরে গাছের মধ্যে ঝুলাই রেখেছিল।
এই রকম মাদ্রাসার সিলেবাসগুলো পরিবর্তন করে দিয়েছিল।
এইরকম মাদ্রাসার সিলেবাসগুলো পরিবর্তন করে দিয়েছিল।
হক্কানি আলেম আরেফ যারা ছিল তাদের ভিতরে ইমানি আমলি জজবিয়াত এত বেশি তারা বুঝতে পেরেছিল, এই জন্য তাদের হারাম ভক্ষণ করানোর জন্য চেষ্টা করেছিল।
হক্কানি আলেম আরেফ যারা ছিল তাদের ভিতরে ইমানি আমলের জজবিয়াত এত বেশি তারা বুঝতে পেরেছিল, এই জন্য তাদের হারাম ভক্ষণ করানোর জন্য চেষ্টা করেছিল।
সৈয়দ শহীদ আহমেদ বেরলভী রহমতুল্লাহ আলাইকে শহীদ করে দিয়েছিল, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইকে আটকায় রেখেছিল, হযরতে কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহির পরে অত্যাচার চলেছিল, সুফি ফাতে আলী ওয়াইসি রসুলের নামা কুতুবুলের সাথ তারপরে অত্যাচার পড়েছিল।
সৈয়দ শহীদ আহমেদ বেরলভী রহমতুল্লাহ আলাইহিকে শহীদ করে দিয়েছিল, আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহিকে আটকায় রেখেছিল। হযরত কারামত আলী রহমতুল্লাহ আলাইহির পরে অত্যাচার চলেছিল, শফি ফতেহ আলী ওয়াইসি রাসূলের কুতুবুলের তারপরে অত্যাচার করেছিল।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
অগণিত অসংখ্য আল্লাহর অলিদের পরে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহির পরে অত্যাচার পড়েছিল।
অগণিত অসংখ্য আল্লাহর ওলিদের পরে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহির পরে অত্যাচার করেছিল।
বন্ধুগণ, এই রাস্তায় যারা মরেছে তারা হলো খাঁটি শহীদ, আর এই যেগুলো এমনি মরতেছে তারা হলো গুরুরের শহীদ।
বন্ধুগণ, এই রাস্তায় যারা মরেছে তারা হলো খাঁটি শহীদ, আর এই যেগুলো এমনি মরতেছে তারা হলো গুরুরের শহীদ।
কথা কি বুঝতে পারলেন?
কথা কি বুঝতে পারলেন?
আল্লাহ রব্বুল আলামিন বলেন শুহাদা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন শুহাদা।
চার নম্বর আল্লাহ পাক বললেন সালেহিন, যেখানে ঈমান আছে সেখানে সালেহে কথা আছে না নাই?
চার নম্বর আল্লাহ পাক বললেন সালিহিন, যেখানে ঈমান আছে সেখানে সালেহের কথা আছে না নাই?
ইল্লাল্লাহ আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
সুবহানাল্লাহ। ঈমান আনো, আমল করো, ঈমান আনো, আমল করো।
ঈমান আনো, আমল করো, ঈমান আনো, আমল করো।
ঈমান যার মধ্যে আছে আমল সেই ব্যক্তি করবে, ঠিক না বেঠিক?
ঈমান যার মধ্যে আছে আমল সেই ব্যক্তি করবে, ঠিক না বেঠিক?
ঈমান শিক্ষা করে, আমলও শিক্ষা করে।
ঈমান শিক্ষা করে, আমলও শিক্ষা করে।
আমল কি জিনিস, ঈমান কি জিনিস, এটাই মুসলমান খবর রাখে না।
আমল কি জিনিস, ঈমান কি জিনিস, এটাই মুসলমান খবর রাখে না।
নবী পাকের উম্মাতেরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঈমান গ্রহণ করার পরে আমল করো।
নবী পাকের উম্মতেরা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঈমান গ্রহণ করার পরে আমল করো।
আমল হলো চার ভাগ।
আমল হলো চার ভাগ।
কয় ভাগ?
কয় ভাগ?
আল্লাহর দ্বীনের আমল হলো চার ভাগ।
আল্লাহ দ্বীনের আমল হলো চার ভাগ।
এই চার ভাগ আমল যিনি করবেন তিনি হলো টাটকা একজন খাঁটি মুসলমান, তিনি হলেন মোমেন।
এই চার ভাগ আমল যিনি করবেন তিনি হলো টাটকা একজন খাঁটি মুসলমান, তিনি হলেন মোমেন।
আর এর বাইরে যারা আছে হয় মুনাফেক না হয় কাফের।
আর এর বাইরে যারা আছে হয় মুনাফিক না হয় কাফের।
এই চারির বাইরে যারা আছে হয় মুনাফেক না হয় অস্বীকারী।
এই চারির বাইরে যারা আছে হয় মুনাফিক না হয় অস্বীকারী।
তো অস্বীকারী কি?
তো অস্বীকারী কি?
তার প্রথম নম্বর হলো ইবাদত, মুআমালাত, মহিলিকাত, মুনজিয়াত।
হলো ইবাদত, মুআমালাত, মহিলিকাত, মুনজিয়াত।
আল্লাহ যে চার শ্রেণীর লোককে পেয়ার করে, মহাব্বত করে, তার চার শ্রেণীর চতুর্থ নম্বর দল হলো আমলে সালেহ যারা করে, বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ যে চার শ্রেণীর লোককে প্যার করে, মহাব্বত করে, তার চার শ্রেণীর চতুর্থ নম্বর দল হলো আমলে সালেহ যারা করে, বলেন সুবহানাল্লাহ।
নবী হতে পারি নাই, সাহাবী হতে পারি নাই, শহীদ হতে পারি নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আমলে সালিহাতের চতুর্থ নম্বর দরজাটা দান করেছে, বলেন আলহামদুলিল্লাহ।
নবী হতে পারি নাই, সাহাবী হতে পারি নাই, শহীদ হতে পারি নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আমলে সালিহাতের চতুর্থ নম্বর দরজা দান করেছে।
আমলের ভাগ কয়টা?
আমলের ভাগ কয়টা?
ইবাদত, মুআমালাত, মহিলিকাত, মুনজিয়াত।
ইবাদত, মুআমালাত, মহিলিকাত, মুনজিয়াত।
আল্লাহ পাক রব্বুল আলামিন খুশখবরি দেয়, ওয়া হাসুনা উলাইকা রফিকা, এরা হলো আমি আল্লাহর বন্ধু।
আল্লাহ পাক রব্বুল আলামিন খোঁজখবরি দেয়, ওয়া হাসুনা উলাইকা রফিকা, এরা হলো আমি আল্লাহর বন্ধু।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তা আল্লাহর বন্ধু যদি হয়ে যায় তার কারো টেনশন থাকে?
আল্লাহর বন্ধু যদি হয়ে যায় তার কোনো টেনশন থাকে?
এখন এই বন্ধুত্ব বাদ দিয়ে যদি আর এক বন্ধুত্ব ধরে, ওর চাইতে পুরা কপালি আহাম্মকি আর কেউ হতে পারে?
এখন এই বন্ধুত্ব বাদ দিয়ে যদি আর এক বন্ধুত্ব ধরে, ওর চাইতে পুরা কপালি আহাম্মকি আর কেউ হতে পারে?
আপনার জ্ঞানে কি কয়?
আপনার জ্ঞানে কি কয়?
ওর সে আহাম্মক আর কেউ হতে পারে?
সে আহাম্মক আর কেউ হতে পারে?
ওই যে বলদ, এইসব বলদ, তিনি নিজেও ভালো করে বুঝতে পারেন।
ওই যে বলো, এইসব বলো, তিনি নিজেও ভালো করে বুঝতে পারে।
এরকম আছে না নাই?
এরকম আছে না নাই?
আছে না নাই? তুমি যে মাছির শাক খেপাই নিয়ে ঘুরিয়ে বেড়াচ্ছ, ওই মাছি যে তোমার পরে এসে আক্রমণ করবে না, এর গ্যারান্টি ওয়ারেন্টি কি?
আছে না নাই? তুমি যে মাছের শাক খেপাই নিয়ে ঘুরিয়ে বেড়াচ্ছ, ওই মাছি যে তোমার পরে এসে আক্রমণ করবে না, এর গ্যারান্টি ওয়ারেন্টি কি?
ঠিক না বে ঠিক?
ঠিক না বেঠিক?
ঠিক না বে ঠিক?
ঠিক না বেঠিক?
এই জন্য এরা হলো সিরাতে মুস্তাকিম।
এই জন্য এরা হলো সিরাতে মুস্তাকিম।
সিরাতে মুস্তাকিম পাওয়ার জন্য কায়মনা বাক্যে আল্লাহর কাছে প্রার্থনা করতে হয়।
সিরাতে মুস্তাকিম পাওয়ার জন্য কায়মনোবাক্যে আল্লাহর কাছে প্রার্থনা করতে হয়।
ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা।
আল্লাহ তাআলা তকদির ভাগ্য নফল না ফরজ, কিন্তু কোনো কিছুতেই তকদিরের পরিবর্তন হয় না ইল্লা মিন দোয়া।
তকদির ভাগ্য লিপির পরে ঈমান আনা নফল না ফরজ? কিন্তু কোনো কিছুতেই তকদিরের পরিবর্তন হয় না ইল্লা মিন দোয়া। নবী আমার বলেন, উম্মাতেরা শুনে রাখো, বারবার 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 যখন তুমি দোয়া করতে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে তোমার তকদিরের পরিবর্তন ঘটাই দেবে।
নবী আমার বলেন, উম্মতেরা শুনে রাখো, বারবার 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 যখন তুমি দোয়া করতে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে তোমার তকদিরের ঘটাই দেবে।
তাহলে দোয়া করার দরকার আছে না নাই?
দোয়া করার দরকার আছে না নাই?
তাহলে সিরাতাল মুস্তাকিমের পর আসতে গেলে খাঁটি দোয়ার দরকার আছে, সোহবাতেরও দরকার আছে, অনুসন্ধান করারও দরকার আছে।
তাহলে সিরাতাল মুস্তাকিমের পর আসতে গেলে খাঁটি দোয়ার দরকার আছে, সোহবাতেরও দরকার আছে, অনুসন্ধান করারও দরকার আছে।
পরীক্ষায় পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে, পরীক্ষা দেওয়ার পরে উত্তীর্ণ হতে হবে।
পরীক্ষায় পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে, পরীক্ষা দেওয়ার পর উত্তীর্ণ হতে হবে।
সেই রাস্তাটার নাম হলো আল্লাহ বান্দার ইমানের পরে, বান্দার আমলের পরে, বান্দার আখলাকের পরে, বান্দার চলনে কথাতে বাতরাতে আল্লাহ যখন খুশি হয়, চলাফেরায় আমলে আখলাকে খুশি হয়, তখন যেই রাস্তাটা প্রশস্ত করে দেয় সেই রাস্তাটার নাম হইল সিরাতে মুস্তাকিম।
সেই রাস্তাটার নাম হলো আল্লাহ বান্দার ইমানের পরে, বান্দার আমলের পরে, বান্দার আখলাকের পরে, বান্দার চলনে কথাতে বার্তাতে আল্লাহ যখন খুশি হয়, চলাফেরায় আমলে আখলাকে খুশি হয়, তখন যেই রাস্তাটা প্রশস্ত করে দেয় সেই রাস্তাটার নাম হলো সিরাতে মুস্তাকিম।
কথা কি বুঝতে পারলেন?
কথা কি বুঝতে পারলেন?
বান্দার পরে খুশি হয়ে আল্লাহ যেই রাস্তা প্রশস্ত করে সেই রাস্তার নাম কি?
বান্দার পরে খুশি হয়ে আল্লাহ যেই রাস্তা প্রশস্ত করে সেই রাস্তার নাম কি?
সিরাতে মুস্তাকিম।
সিরাতে মুস্তাকিম।
সত্য হলো হাদিকে রসুল, রসুল বা নায়েবে রসুলকে সঠিকভাবে মান্য করা, তার থেকে পূর্ণ হিদায়েত আকাইদ ফেকা তাসাউফ শিক্ষা করিয়া আমল করতে হইবে।
সত্য হলো হাদিকে রাসূল, রাসূল বা নায়েব রাসূলকে সঠিকভাবে মান্য করা, তার থেকে পূর্ণ হিদায়াত আকাইদ ফেকা তাসাউফ শিক্ষা করিয়া আমল করতে হইবে।
আল্লাহ পাক যেই মাকামটা দান করবেন সেই মাকাম হলো বেহেশত দান।
আল্লাহ পাক যেই মাকামটা দান করবেন সেই মাকাম হলো বেহেশত দান।